নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের অন্যতম প্রাচীন স্কুল হলো টাউন স্কুল। এই স্কুলের শতবর্ষ পালন হচ্ছে এবছর, আর সেই উপলক্ষেই বর্ধমান টাউন স্কুল শতবর্ষ সরণি আনুষ্ঠানিক উদ্বোধন হলো 20 নভেম্বর। এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজল চক্রবর্তী, স্কুল পরিচালন কমিটি সভাপতি উত্তম সেনগুপ্ত, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের সংগঠন প্রাক্তনীয় সম্পাদক বিশ্বজিৎ মল্লিক সহ বর্তমান ও প্রাক্তন ছাত্ররা এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। এই অনুষ্ঠানে বিশ্বজিৎ মল্লিক বলেন, পশ্চিমবঙ্গের ইতিহাসে এটা প্রথম বলা যায় যে কোনো বিদ্যালয়ের শতবর্ষ সেই বিদ্যালয়ের নামে কোনো রাস্তার নামকরণ হচ্ছে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। এ ব্যাপারে বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাবৃন্দ, পরিচালন সমিতি সভাপতি উত্তম সেনগুপ্ত, প্রাক্তনীয় সকল সদস্যবৃন্দ, সর্বোপরি বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার সহ সকলকে আমরা ধন্যবাদ জানাই। তাদের সকলের সহযোগিতায় এটা সম্ভব হয়েছে। এই বিদ্যালয়ের শতবর্ষ উপলক্ষে একটি ডকুমেন্টারি ফিল্ম তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এর পাশাপাশি বিদ্যালয়ে যে সুইমিং পুল ছিল একসময়, সেটি আবার নতুন করে চালু করার বিষয়টিকেও নিয়ে ভাবনা চিন্তা চলছে। এর মধ্যে দিয়ে আমরা এই বিদ্যালয়ের শতবর্ষ উদযাপনের কাজকে এগিয়ে নিয়ে চলেছি।
আজকে বাকরুদ্ধ হয়ে আসছে আমাদের। আমরা যেদিন শুরু করেছিলাম, টাউন স্কুল পরিচালন পর্ষদ এবং শিক্ষকরা টাউন স্কুলের নামে একটা রাস্তা হোক এই আবেদন নিয়ে বর্ধমান পৌরসভায় গত এক বছর কি তার আগে গিয়েছিলেন। কিন্তু কোনো বিতর্কিত কথা না বললেও আমাদের প্রধান শিক্ষক মহাশয় আমাদের উপর দায়িত্ব অর্পণ করেছিলেন যে তোমরা একটু লড়ে করে দেখো যাতে এই শতবর্ষে এই পরম পাওয়াটা আমরা যাতে পেতে পারি। এবং আজকে আমরা গর্বিত, আজকে আমরা ধন্য, আজকে আমরা পরম পাওয়া পেয়েছি। পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র স্কুলের নামে নামকরণ হলো town school, Bardhaman town school শতবর্ষ সরণি। যে মানুষটির জন্যে এই পরম পাওয়া, কত লড়াই তাকে অন্দর বাইরে অনেক জায়গায় করতে হয়েছে, কিন্তু তিনিও কিন্তু অটল ছিলেন তার প্রতিজ্ঞায় যে হ্যাঁ, টাউন স্কুলের শতবর্ষে এই পাওয়াটা ওদের ন্যায্য দাবি বা এটা ওদের পাওয়া উচিত। উনি কিন্তু সর্বপ্রকার সহযোগিতা করে আজকে আমাদের এই পরম পাওয়াটা পাইয়ে দিয়েছে।
তো যতই আমি তার প্রশংসা করি আমার মনে হয় কম বলা হয়ে যাবে। আজ পর্যন্ত টাউন স্কুলের শতবর্ষে যতগুলো প্রোগ্রাম হয়েছে ওনাকে দেখেছি এবং সর্বক্ষেত্রে ওনাকে সশরীরে উপস্থিত হতেও দেখেছি এবং ওনার উপদেশ আমরা পেয়েছি। মাত্র 7 মাসের গুটি গুটি পায়ে চলা, আমাদের 21 জনের একটা কর্মসমিতি হঠাৎ করে গঠন হয়ে গেল। আমরা কেউ জানি না আমরা কোন ইয়ারের ছাত্র। বিক্ষিপ্তভাবে আমার 78-এর একটা ব্যাচ ছিল, আমি একটা ব্যানার এনে এখানে ফ্লেক্স এনে টাঙিয়ে দিতাম, 10টা বন্ধু এসে ছবি তুলতাম, কেউ কলকাতা চলে গেল, ওই নিজেদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এগুলো চালাচালি করতাম। কিন্তু হঠাৎ করে দেখলাম এই 21টা ছেলে কে কোন ব্যাচের কেউ জানতাম না, এক জায়গায় জড়ো হলাম, অনেক অনেককে এক জায়গায় জড়ো করলাম, করে গড়ে ফেললাম প্রাক্তনী বর্ধমান টাউন স্কুল। কিভাবে এটা হয়ে গেল? এর পিছনে অবশ্যই অবদান আমাদের প্রধান শিক্ষক মহাশয় কাজল চক্রবর্তী মহাশয় এবং আমাদের ম্যানেজিং কমিটির সর্বাধিনায়ক অর্থাৎ আমার প্রিয় দাদা উত্তম দা, সকলেরই সহযোগিতা ছিল এটার পিছনে, তবে এটা গড়ে উঠেছে। তো 7 মাসে কিন্তু আমরা চেষ্টা করে এই ছোট ছোট ভাইগুলোকে নিয়ে আমরা সপ্ত সিন্ধু কিন্তু পার করতে সক্ষম হয়েছি। এক মন এক প্রাণ এটা করেছিলাম বলেই কিন্তু আমরা সেগুলো সম্ভবপর করে উঠতে পেরেছি। আপনাদের বসে আছেন, আপনাদের বাঁ পাশে আর আমাদের ডান পাশে একটা ব্যানার দেখতে পাবেন আপনারা, যা আজ পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে বলতে পারবো না, পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা স্কুলে শতবর্ষ উদযাপন করার জন্য যে একটা আস্ত ফিল্ম বানিয়ে দেওয়া যায়, ডকুমেন্টারি নয়, ডকু ফিচার ফিল্ম, তো সেটা কিন্তু প্রাক্তনীরা চেষ্টা করে যাচ্ছে এখনো পর্যন্ত এবং তার ডাইরেকশন দিচ্ছেন স্বনামধন্য একজন কলকাতার ডাইরেক্টর জয়ন্ত সেন মহাশয়। ওনার অনেক টিভি সিরিয়াল আপনারা অনেকেই দেখেন, আমি অত দেখি না, তবু একটা বলতে পারবো বোধহয় ওই গীতা LLB নাকি এই ধরনের একটা সিরিয়াল খুব চলছে এই মুহূর্তে, আরও 5-6টা সিরিয়াল ওনার চলছে।
পরেশচন্দ্র সরকার বলেন, বর্ধমান টাউন স্কুল এ শহরের গর্ব। শতবর্ষ প্রাচীন এই স্কুলের সঙ্গে অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে। এই বিদ্যালয়ের নামে এখানে একটি সরণির নামকরণ করা হলো। এটা রাজ্যের মধ্যে একটি দৃষ্টান্ত বলা চলে। আমরা সকলেই অত্যন্ত গর্বিত এই কাজটি করতে পেরে।
এর আগে হয়নি। পৌরসভার পক্ষ থেকে যা যা যতটুকু করণীয় ছিল আমরা যথেষ্ট পরিমাণে ওনাদের পাশে দাঁড়িয়ে প্রাক্তনী বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতি, ছাত্রদের সবার সঙ্গে থেকে পৌরসভায় আমরা যারা আছি, আমরাও তো বর্ধমানের মানুষ, এ ধরনের একটা ঐতিহ্যশালী বড় স্কুল দীর্ঘকাল পর্যন্ত যারা বর্ধমানের শিক্ষা অঙ্গনে ছাত্রছাত্রীদের যারা শিক্ষাদান করে মানুষ হিসেবে তৈরি করেছেন, তাদের জন্য কিছু করতে পারাও আনন্দের বিষয়, গর্বের বিষয়। যা বর্ধমান পৌরসভা যথেষ্ট আজকে গর্বিত, আনন্দিত। কাজল চক্রবর্তী যিনি বর্তমানে প্রধান শিক্ষকের দায়িত্ব আছেন। আমি যখন স্কুলে যেতাম, স্কুল জীবনে উত্তমদের বাড়ির ওখান থেকে বেরিয়ে, ওই দেয়ালটা তখন ছিল না, ওই ওখান থেকে বেরিয়ে এই পেছনে এই ড্রেনটা পার হয়ে টাউন হলের ওই পাড়া দিয়ে গিয়ে উঠতাম। এইভাবেই রাস্তাটা ছিল, ওখান থেকে বেরিয়ে ওই দিক দিয়ে। মানে টাউন স্কুলে আমি পড়লাম না, কিন্তু টাউন স্কুলের ভেতর দিয়েই দোবেলা যাতায়াত এবং উত্তমের বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে এদিক দিয়ে যাতায়াত করতাম। তার মানে from my early childhood town স্কুলের সঙ্গে কিন্তু সম্পর্ক তৈরি হয়েই গিয়েছিল। তাই ছেলে যখন ভর্তি করার মতো স্টেজে এলো, প্রথম সন্তান, আমার মা তখন জীবিত ছিলেন, আমি পড়েছিলাম মিউনিসিপ্যাল বয়েজ স্কুলে ছোটো থেকে একেবারে শেষ অবধি, তখন শেষ বলতে তো 10 অবধি। আমার মা তখন বারবারই বলেছিলেন জিটি রোড পেরিয়ে ছেলেকে ওদিকে দিতে হবে না, এদিকে যখন একটা বড় স্কুল আছে পাড়ার ভেতর দিয়ে আসবে যাবে, এটাই সুবিধা হবে। এবং আমার ছেলে এখানেই ভর্তি করেছিলাম ক্লাস 3-তে, 3 4 করে 5 থেকে 10 অবধি এখান থেকে ভালো রেজাল্ট করে পাশ করেছিল। যাই হোক, he is no more, মানে সে আজকে নেই, কিন্তু উত্তম যেদিন আমাকে বলেছিল গেটটা করে দিতে হবে, আমার ছেলে এখানে পড়তো, all along he was a student of this school up to class 10। আমি কিন্তু সেই স্মৃতিটা ভুলতে পারিনি যে আমার ছেলের স্কুল, মানে আমারই স্কুল। তাই নানা প্রতিবন্ধকতার মধ্যেও আমি কিন্তু গেটটা যাতে সম্পূর্ণ হয় শতবার্ষিকী চলতে চলতে, তার জন্য উৎসাহী একজন নাগরিক হিসেবে চেষ্টা করেছি এবং আনন্দের বিষয় সেটা হয়েওছে। পরবর্তীকালে বিশ্বজিৎ প্রমুখেরা সকলে মিলে, হেডমাস্টারমশাই আছেন, সবাই রাস্তাটা নিয়ে ওরা আমার কাছে আবেদন করলেন। আমি দেখলাম অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়, অনেক চর্চা অনেক আলোচনা হলে ফাঁকফোকর বেরোয় অনেক। There are so many lapses and gapses in the history of Burdwan. ওই সব ইতিহাস আমি বলছি না, শুধু এটা বলি আমি আলোচনার কোনো সুযোগই দিইনি। বোর্ড মিটিংয়ের দিন দরখাস্ত পেশ করে বললাম এটা আমি পাশ করে দিলাম, টাউন স্কুলের নাম হয়েছে।
আমরা চেয়েছিলাম যে এমন একটা কিছু ছাপ রেখে যেতে, যে ছাপটা পরবর্তী প্রজন্মের ছাত্রছাত্রীদের মধ্যে, শিক্ষক শিক্ষিকার মধ্যে তথা বর্ধমানবাসীর মধ্যে যেন একটা অনুরণন তুলে যেতে পারে। সেই কাজটাই আজকে করা হলো। অর্থাৎ এই যে একটা রাস্তা, যে রাস্তাটা কাছারি রোড বা জনান্তিকে এই রাস্তাটির নাম শোনা গেছে জওহরলাল নেহরু সরণি বলে, সেই রাস্তাটির একটি অংশকে এইভাবে যে একটা স্কুলের শতবর্ষকে স্মরণ করে রাখার জন্য পুরোপুরি সেই স্কুলের নামে যে ডেডিকেট করা হলো, এটা কিন্তু শুধুমাত্র আমাদের পূর্ব বর্ধমান জেলা নয়, সমগ্র রাজ্যের পরিপ্রেক্ষিতে কিন্তু একটা অভাবনীয় ঘটনা। বিদেশে এইরকম কিন্তু অনেক উদাহরণ রয়েছে, কিন্তু আমাদের দেশে বা আমাদের রাজ্যে একটা স্কুলের শতবর্ষকে কেন্দ্র করে একটা গোটা ব্যস্ত রাস্তাকে সেই স্কুলের নামে নামাঙ্কিত করা, শতবর্ষের নামে, এটা কিন্তু একটা অভাবনীয় ঘটনা।
থেকে স্কুলের যে কোনো অনুষ্ঠানে স্কুলের ছাত্ররা যারা থাকে, কারণ শতবার্ষিকীর যে অনুষ্ঠান চলবে প্রায় আগামী ফেব্রুয়ারি অবধি, তাতে তারা থাকলে তারা অনেক কিছুর সাক্ষী হয়ে থাকতে পারবে। তো বেশি কথা বলে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমরা ক্যালকাটা ইউনিভার্সিটিতে যারা দেখেছি, যারা গেছি, আমরা শতবার্ষিকী সেন্টিনারি বিল্ডিং দেখেছি, ম্যাড্রাস ইউনিভার্সিটিতে সেন্টিনারি বিল্ডিং দেখেছি, টাউন স্কুলে আমরা শতবার্ষিকী বিল্ডিং ঐতিহ্য ভবন যেটা দেখতে পাবো। কিন্তু শতবর্ষে একটা রাস্তার নামকরণ একটা স্কুলের নামের সঙ্গে জড়িত, এটা একটা অভাবনীয় ব্যাপার। তাই আসুন, আজকের দিনটার আমরা যে কিছু মানুষ সাক্ষী রইলাম, আমরা নিজেদের গর্বিত বোধ করছি, আনন্দ বোধ করছি। সাথে সাথে পরেশদার এই প্রয়াস, যিনি একে বাস্তব রূপদান করেছেন এবং অন্যান্য যা সরকারি বাধা বিপত্তিকে কাটিয়ে উনি এটার বাস্তব রূপ দান করেছেন।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।